কিছু তেলাপিয়া মাছ বাজার থেকে কিনে নিয়ে আসলাম। মাছগুলো তাজা। এখন এগুলো চাষের মাছই, চাষের মাছ ছাড়া বিলের মাছ, জিলের মাছ পাবো কোথায় এখন? দুইশো টাকা কিলো নিয়েছে। এখানে দুই কেজি মাছ, টোটাল চারশো টাকা। বাজারে তো লাফাচ্ছিল, এখন তো মনে হয় মারা গেছে। চাষের মাছ লাফানো আর না লাফানো দিয়ে কি আনলাম, যেহেতু আপনাদেরকেও একটু দেখাচ্ছি। এইটাই ওই মাছটা একটু তাজা আছে, কানটা নড়তেছে। এটা মনে হয় পানির মধ্যে ছেড়ে দিলে একটু পানি খেতে পারতো। এই যে কানটা কিন্তু নড়তেছে, দেখাই যাচ্ছে। বাকিগুলো মারা গেছে, বাসায় আনতে আনতেই মারা গেছে। ওগুলোর শেষ লাইফ। ও শুধু একটু জীবিত আছে আর কানটা নড়তেছে। চোখটা দিয়ে তাকিয়ে আছে।
তাহলে চারটা মাছে যদি দুই কেজি হয় এক একটা মাছের ওজন, তাহলে হাফ কেজি করে, এটি বোঝা যাচ্ছে। তবে দু একটা ছোট বড় আছে, এভারেজ হাফ কেজি ধরতে পারে। একটা মাছের ওয়েট হাফ কিলো বা হাফ কেজি। মাছটা এখনও তাজা।